चार विचार मूर्तिगुलों के सामने तली एक चक्कर पनी छाड़े पड़े जो दो मिटाना चाहे जीवन का त्रिशना सुबह सांबोल बंदे कृष्ण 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 आ झनाएं मूर्तिगुलों के सामने जय पढ़े बंदे मात्रा बंदे मात्रा जय जय राम सीता राम जय जय

তিনি <laughs> பிக்குவில்லை ஏற்பட்டது கொண்டுவிட்டு வச்சிருக்காங்க

তিনি নিজের সাথে করতে নিজের সাথে কথা বলতে বলতে আল্লাহ করেন এখন আমরা চিন্তা করি না গবেষণা শুনি না সম্মানিত ভাইয়া এই আল্লাহ বলেছে এই কোরআনে আল্লাহ

দেখে নিবে বুঝে নিবে এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা দিয়ে দিয়েছে যেদিন টাকা ফেরত দেওয়ার কথা বান্ডিল পকেটে ভরে নিয়েছেন আপনি দেখেন বন্ধু মানুষ ঠিকই তো ও ঠিকই দিয়েছে বাইরে দেখেন এখানে টাকা কথা কথা একটা নাই এখন সাথে ঝামেলা আসলে নাই ওর কি পারে ও বলবে আমার ছিল ও বলবে আমি নাই এটা দেখে কথা বল

হয়ে <muchas> যাবে